হেই এভরিওয়ান, welcome করছে হাসমি ব্লগস থেকে মিস্টার হাসমি। বেসিক্যালি আজকের ব্লগটি হবে আমাদের গ্রামের হালখাতা, অর্থাৎ গ্রামের দোকানগুলোতে হালখাতা অনুষ্ঠানটা কেমন হয় এবং এইটা করার জন্য প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যত ধরনের প্রিপারেশন আছে, যত ধরনের আইটেম বানানো দরকার আছে, যেটাই হোক সব কিছু থাকবে এই ভিডিওর ভিতরে। তো বেসিক্যালি আমরা প্রথম থেকে যে জিনিসটা শুরু করব সেটা হচ্ছে গ্রামে আমাদের বাড়িতে যে মিষ্টি যে বানাতে হয়, মিষ্টি, বুন্দিয়া, লুচি, এইগুলো হচ্ছে বাসায় বানাবো। তো এইটার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো এইখানে হচ্ছে আমার এক আঙ্কেল যে হচ্ছে আর কি ময়রা ময়রা বলতে হচ্ছে উনি মিষ্টি, বুন্দিয়া মানে এই আইটেমগুলো আর কি বানায়। তো ওনাকে হচ্ছে আজকে আমাদের বাসায় নিয়ে আসা হয়েছে অ্যান্ড ওনাকে আমরা হেল্প করতেছিলাম ইট নিয়ে এসে প্রথমে হচ্ছে আঁকা বানায় নিতে। আঁকা বলতে হচ্ছে চুলা বানায় নিতে হবে, আমাদের আঞ্চলিক আর কি যশোর সেটা আঁকা বলা হয়। সো চুলাটা বানানোর জন্য আমরা ইট নিয়ে এসে ওনাকে হেল্প করতেছিলাম। ইটগুলো চারিদিকে হচ্ছে যে হাঁড়িটা বসানো হবে সেই হাঁড়ির মাপ অনুযায়ী চুলাটা তৈরি করতে হবে। তো ওনাকে হচ্ছে আমরা হেল্প করতেছিলাম, আমি, আমার ছোটো ভাই আবির, তাছাড়া আরও ছিল ইয়াসিন ছিল, তো সবাই আমরা হেল্প করতেছিলাম। তো এই ফাঁকে আমি কড়াইটা নিয়ে আসলাম। কড়াইটা নিয়ে এসে হচ্ছে দেখব যে আঁকাটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো ওই আঁকাটা কমপ্লিট এবং এইদিকে হচ্ছে ওই চিনির যে শিরা, অর্থাৎ বুন্দিয়াটা যে বানাইতে হবে ফার্স্টে, ওই বুন্দিয়াটা বানানোর জন্য মিষ্টির শিরাটা আগে তৈরি করতে হবে। তো এইদিকে হচ্ছে আমি একটু হেল্প করতেছিলাম। তো বড় হাঁড়ি যেটা ধান সিদ্ধ করে ওই চুলাতে আর কি আমরা চিনির শিরাটা তৈরি করব। তো এখন আঙ্কেল প্রয়োজন মতো ওনার যতটুকু লাগবে পানি এবং চিনি হচ্ছে ঢেলে দিল এবং আমি হচ্ছে রান্নার কাজে, রান্না বলতে আর কি আমরা জাল দিয়ে দিচ্ছিলাম আর কি, হেল্প করতেছিলাম। যেহেতু গ্রামের বাড়ি, সবাই একটু লুঙ্গি টুঙ্গি পরায় অভ্যস্ত অ্যান্ড যেহেতু এটা সকাল ছিল, শীতের সকাল, একেবারেই সকালবেলা, তো আমি লুঙ্গি পরে আর কি কাজ নেমে গেছিলাম। তো এটা নিয়ে কেউ মাইন্ড করেন না বা কিছু মনে করেন না। তো আমি আবার নেড়ে নেড়ে দেখছিলাম। পাশাপাশি একটু হয়ে যাওয়ার পরে আমি আবার লবঙ্গ দিলাম। লবঙ্গ দেওয়ার ফলে এটাতে একটু ঘ্রাণ চলে আসবে। তো ওইদিকে সেরাটা হচ্ছে এবং এইদিকে আঙ্কেল বুন্দিয়াটা তৈরি করার জন্য যে বেসনটা হচ্ছে যে ভালোভাবে মুথে নিয়ে এইটাকে আর কি প্রসেসিং করে হাত দিয়ে, পোড়াটা হাত দিয়েই লবণ অ্যাড করে, পানি অ্যাড করে এইটা হচ্ছে পারফেক্টলি একটা দো তৈরি করবে। অর্থাৎ যে দোটা দিলে আমাদের পারফেক্টলি একটা আমরা বুন্দিয়া পাবো। তো উনি হচ্ছে সেইটা অনেকক্ষণ ধরে করলো, করা মোটামুটি শেষ। এইদিকে আবার জ্বালানি ফুরাই গেল। তো আমাদের বাড়ির পিছনে জ্বালানিগুলো আর কি স্টক করা থাকে। তো ওইখান থেকে আমি এই যে ধনচে গাছ বলে, পাটকাঠির মতো দেখতে অনেকটা, তো এই গাছটা আমি আবার নিয়ে ইয়াসিনকে দিয়ে হেল্প করতেছি ও জ্বালানোর জন্য। তো ওইদিকে শিরাটা মোটামুটি প্রায় শেষ। এইদিকে হচ্ছে আমরা ভাজার জন্য কড়াইটা রেডি করে রাখছি। তো এখন শিরাটা হয়ে গেছে। এখন আমি আর ইয়াসিন শিরাটা হচ্ছে নামাই ফেলবো। নামাই ফেলার পরপরই হচ্ছে যখন ওই ভাজা হবে, বুন্দিয়াটা ভাজা হবে এবং ওই ভাজাটা হচ্ছে শিরার ভিতরে ডুবিয়ে দেন হচ্ছে পারফেক্টলি আমাদের বুন্দিয়াটা তৈরি হবে। তো এইখানে হচ্ছে সবাই হেল্প করতেছে। অন কাইন্ড অফ আমরা আজকে পিকনিক করতেছি। মুকুল কাকা ছিল, ইয়াসিন ছিল, হুরায়রা ছিল, আমার ছোটো ভাই আবির ছিল। সবাই মোটামুটি আজকে সারাদিন আমরা একসাথে থাকবো, বুন্দিয়া বানাবো অ্যান্ড অন কাইন্ড অফ পিকনিকের মতো। তো চুলায় যে কড়াটা দেওয়া, সেই কড়াটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি আস্তে ধীরে ধীরে তেলগুলো ঢেলে দিব। তো তেল হচ্ছে এক পর্যায়ে গরম হয়ে যাওয়ার পরপরই হচ্ছে যে দোটা বানানো আর কি বুন্দিয়ার জন্য, সেই দোটা হচ্ছে এখানে দেয়া হবে অ্যান্ড বুন্দিয়া ভাজার পরে আমরা হচ্ছে শিরার ভিতরে ভিজাবো। তো এখন হচ্ছে মোটামুটি তেল গরম হয়ে গেছে, মানে তেল ফুটতেছে। তো এখন বুন্দিয়ার যে কি বলে, তো এখন হচ্ছে বুন্দিয়ার যে ছাঁচ, সেই ছাঁচের উপরে বুন্দিয়ার দোটা ঢালা হবে অ্যান্ড বুন্দিয়াটা তৈরি হবে এবং ওই বুন্দিয়াটা ভাজা হয়ে গেলে দেন আমরা শিরার ভিতরে চুবাই আমাদের পারফেক্টলি বুন্দিয়াটা তৈরি হয়ে যাবে। তো আমরা সবাই মিলে হেল্প করতেছি যে আঙ্কেল বানাইতেছে ওনাকে আর কি। তো মুকুল কাকা মেইনলি প্রথম থেকেই চুলায় জাল দিয়ে দিচ্ছিল অ্যান্ড আমি হচ্ছে ওই যে বুন্দিয়াটা ওইটা হচ্ছে রসে ভিজানোর কাজটা করতেছিলাম। তো এই আর কি, আজকে সারাদিন সবাই মিলে আমরা একসাথে। তো বেসিক্যালি আসলে শহরে থাকার কারণে অনেক দিন আমরা মিস করছি, আসলে সবসময় সময় হয় না। আর এই হালখাতার সময়টা বছরে দুইবার হয়, একটা হচ্ছে ডিসেম্বর আর জুন মাসে দুইবার হয়ে থাকে। তো এই দুইটা সময় অনেক ব্যস্ত থাকা হয় শহরে। তো এইবার ইচ্ছা করেই আমরা গেছিলাম বাসায় যে না, এবারের হালখাতাটা আমরা বাসায় থেকে নিজেরা থেকে উপভোগ করব। তো এইদিকে বুন্দিয়া মোটামুটি ভাজতেছে আঙ্কেল অ্যান্ড আমি রসের ভিতরে ভিজানোর কাজটা করতেছি। তো ভিজিয়ে ভিজিয়ে আবার উঠিয়ে রাখা লাগতেছে। তো আমাদের বুন্দিয়া তৈরি হয়ে যাওয়ার পরে একটু বেসন বেশি ছিল, তো ওই বেসন দিয়ে হচ্ছে বাসায় বেগুন ছিল, বেগুন দিয়ে আমরা আবার বেগুনি বানালাম। তো বেগুনিগুলো অনেক সুন্দর হয়েছিল, পারফেক্টলি হয়েছিল, যেহেতু ওই আঙ্কেল প্রফেশনালি করে, সো ওনার হাতে অনেক সুন্দর আর কি হয়েছিল। তো তারপরে আমাদের বিকালের টাইমে আমরা লুচি ভাজার জন্য প্রস্তুতি নিলাম। তো লুচির এখন যে দোটা তৈরি করতে হবে সেটা আম্মু প্রথমে একটু মেখে দিছিল যে আসলে লবণ এবং হচ্ছে কালো জিরা কতটুকু দিতে হবে না কি, তো সব কিছু দেওয়ার পরে এদিকে মনিরুল আঙ্কেল হচ্ছে উনি ফাইনাল যে ব্যাপারটা ওইটা হচ্ছে করতেছে। ওটা অনেকবার মুথতে হয়, হ্যাঁ, হাত দিয়ে অনেকভাবে, যেহেতু বড় আটার দলা, তো এটা অনেকভাবে আর কি চটকে চটকায় হচ্ছে বানাইতে হয়। তো এটা অনেক কষ্টের। তো ফাইনালি এই পর্যায়ে আসছে অ্যান্ড এটার সাথে তেল অ্যাড করা হচ্ছে। তেল অ্যাড করার পরপরই এটা মানে বেলার সময় অনেক ইজি হবে এবং ভাজতে অনেক সুবিধা হবে। তো এই ফাইনালি এই রেজাল্ট। তো এইটা থেকে হচ্ছে এখন ছোট ছোট করে গোল্লা বানায় দেন এটা হচ্ছে লুচি বানানোর জন্য পারফেক্ট শেপ হবে। তো বিষয়টা হচ্ছে আজকে পুরো দিনটা আমাদের পিকনিকের মতো করে কাটতেছে। সবাই একসাথে বাড়ির আশেপাশে কাকিরা, চাচিরা, কাজিনরা সবাই আসছে আমাদের বাসায়। তো ওরা সবাই মিলে একসাথে আনন্দ করতেছে এবং লুচি বানানোর কাজটা সবাই মিলে একসাথে করতেছে। তো এই যে সবাই একসাথে, আসলে এই ব্যাপারটা মিস করি, সবসময় মিস করতাম, কিন্তু এইবার জাস্ট এইটা উপভোগ করার জন্যই গেছি এবার এই টাইমে গ্রামে একটু ফ্রি হয়ে। তো এইদিকে মুকুল কাকা তো জাল দিতে আছে অ্যান্ড মনিরুল কাকা ওইগুলো উঠাই দিতেছে তেলের ভিতরে, এবং আমি ওইটা মানে ভেজে আর কি পুরোপুরি পারফেক্টলি ভাজার কাজটা করতেছিলাম, লুচিটা ভাজার কাজটা করছি। এইটা বেসিক্যালি বেশি সময় লাগে না, মোটামুটি 3-4 মিনিটের ভিতরে এটা পারফেক্টলি শেপে চলে আসে, পারফেক্টলি আর কি হয়ে যায়। তো সবাই মিলে একসাথে আমরা আজকে পিকনিকের মতো করে লুচিটা ভাজতেছি। কালকে সকাল থেকে হচ্ছে আমাদের দোকানে হালখাতা শুরু হবে অ্যান্ড হালখাতাতে আমরা এই লুচিগুলাই মানুষদেরকে দিব। এবং হালখাতাটা হয় বছরে বা 6 মাসে সবাই বাকি খায় এবং একটা দিন, ওই দিন হচ্ছে সবাই টাকাটা পরিশোধ করে দেয় এবং ওই পরিশোধ করার কারণে আমরা তাদেরকে মিষ্টি দেই আর কি। তো সেই কাজটা আর কি বাসাতে করা যায় বা দোকান থেকে কিনে আনা যায়, কিন্তু বাসায় করলে সবাই একসাথে একটা আনন্দ, একটা পিকনিকের মতো করে আয়োজন করা যায়। এই জন্য মেইনলি আমাদের বাসাতে করা, এইবারের হালখাতা আয়োজনটা বাসাতেই করা। তো দেখতে পাচ্ছেন যে লুচি ফোলা ফোলা লুচি হয়েছে। অবশ্য এক্ষেত্রে অনেক বেশি বেশি দেওয়া হয়ে গেছিলো একবারে, এই জন্য দু একটা লুচি একটু কুকড়াই মুকড়াই গেছে। তো ব্যাপার না, এগুলো আবার মুসমুসে হয়েছে। খাওয়ার সময় দেখলাম যে না, ঠিকঠাকভাবে মুসমুসে হয়েছে। তো রাতে মোটামুটি আমরা লুচি টুচি ভেজে, লুচি বুন্দিয়া ভেজে রেখে দিয়েছিলাম, কিন্তু মিষ্টিটা আসলে তৈরি করা একটু রিস্কি অ্যান্ড একটু সমস্যা, এই জন্য আমরা মিষ্টিটা বাসায় বানাইনি না, কেনার জন্য আমরা মুড়াগাছা বাজার আছে আমাদের, ওইখান থেকে অর্ডার দিয়েছিলাম। তো ওইখানে আমরা সকালবেলা, একদম সকাল ভোরবেলা চলে আসছি মিষ্টি নেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের দোকান। আমাদের দোকানটা হচ্ছে কীটনাশকের দোকান। কীটনাশক I mean যারা গ্রামে থাকেন তারা ভালো বুঝবেন, যারা জমিতে চাষাবাদ করে, চাষাবাদের জন্য যে সার লাগে, সার, তারপরে হচ্ছে বিষ লাগে স্প্রে করার জন্য, তো ওই দোকান আর কি, কীটনাশকের দোকান। তো আমাদের দোকানে বেসিক্যালি সার, কীটনাশক এবং যে স্প্রে মেশিন থেকে শুরু করে স্প্রে করার জন্য যা যা লাগে সব কিছু পাওয়া যায়। পাশাপাশি আমাদের মুদিখানার কিছু আইটেম আছে, ওইগুলা বেসিক্যালি আমরা পাইকারি এবং খুচরা দুইটাই সেল করা হয়। তো এইখানে আমার সামনে পিছনে সব কিছু মিলায় মূলত এই গলিটাতে আমাদের অনেকগুলো দোকান আছে এবং এই সামনেরটাতেই আব্বু বসে, আর ওইগুলা মেইনলি আমাদের স্টোরেজের জন্য লাগে। তো এখন আমরা মিষ্টি প্যাকেজিংয়ের জন্য সব কিছু রেডি করে রাখছি। তো বস্তার ভিতর থেকে যে লুচি কালকে আমরা ভাজছিলাম, ওই লুচি, বুন্দিয়া এবং মিষ্টি দিয়েই আমরা প্রত্যেকটি প্যাক তৈরি করব। তো প্রথমে হচ্ছে যে আমরা লুচি দিয়ে নিব, তারপরে মিষ্টি দিব, তারপরে বুন্দিয়া দিব, দিয়ে ওপরে হচ্ছে একটা রাবার দিয়ে আমরা বেঁধে ফেলবো এবং আমাদের তৈরি হয়ে যাবে প্রত্যেকটি মিষ্টির প্যাক। তো আমাদের তৈরি হয়ে গেল মিষ্টির প্যাক। এখন হচ্ছে আমাদের যে কাজটা শুরু হবে, প্রত্যেকটা প্যাকেট আমাদের সুন্দর করে তৈরি করতে হবে এবং আমাদের প্রায় 300 প্লাস প্যাকেট তৈরি করতে হবে। তার জন্য আমরা সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত এই কাজটা করছিলাম। সন্ধ্যার পরপরই আমাদের হালখাতা অনুষ্ঠান শুরু হয়। গ্রামে সবাই সন্ধ্যার দিকে বাজারে আসে এবং আমাদেরকে টাকা পেমেন্ট করে, পরে মিষ্টি নিয়ে তারা চলে যায়। তো এইটা আব্বু টাকা নিচ্ছিল এবং এইটা আমরা মিষ্টি বিলি করছিলাম। তো এই ছিল আজকের ভিডিও আমাদের হালখাতা। তো কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে যাবেন। অ্যান্ড আপনারা কোন ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।